আসসালামু আলাইকুম, welcome back to my channel Cook in Kitchen. শাহী ফিরনি আমাদের সকলেরই খুব পছন্দের একটি খাবার। ছোট বড় সকলে এই খাবারটি আমরা খুব পছন্দ করি। গোলাপ জল, কেওড়া জল কিংবা কোনো প্রকার এসেন্স ছাড়াই আজকে এই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখাবো শাহি ফ্লেভারে। আশা করছি সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এজন্য প্রথমে হাফ কাপ পোলাও চাল বা চিনি গুঁড়া চাল সারা রাত ভিজিয়ে রাখবো। আপনারা কমপক্ষে 6 ঘন্টা এই চালটি ভিজিয়ে রাখবেন, এতে এই ফিরনিটি খেতে খুবই ভালো লাগে। আর নিয়ে নিব হাফ কাপ চীনা বাদাম। বাদামগুলোকে ভালো করে ভেজে আধা গুঁড়ো করে নিয়েছি। এর সাথে নিয়ে নিব 1.5 লিটার তরল দুধ। এর সাথে আমি 1 কাপ পানি মিক্স করে নিয়েছি। এবার দুধে বলক এলে এর মধ্যে দিয়ে দিব সেই সারা রাত ধরে ভিজিয়ে রাখা পোলাও চাল, আর সাথে দিয়ে দিব আধা গুঁড়ো করে রাখা চীনা বাদাম। টেস্টে ব্যালেন্সের জন্য দিয়ে দিব 1 চিমটে লবণ, আর সাথে দিয়ে দিব 5টি এলাচ। এলাচগুলো থেতো করে দিব যাতে বিচিগুলো ভালোভাবে ভেঙে যায়। এই থেতো করা এলাচগুলো এই ফিরনিতে শাহি ফ্লেভার নিয়ে আসবে। আর বাদাম কুচিগুলো যখন রান্নার পর মুখের মধ্যে পড়বে, খেতে মনে হবে অমৃত। এই রান্নায় আমি আর কোনো প্রকার মশলা ব্যবহার করব না, আর বাদামের ক্ষেত্রেও আর কোনো বাদাম ব্যবহার করছি না। সবশেষে একটু কিশমিশ দিয়ে নিব। এবার চুলার আঁচ মিডিয়াম রেখে এই ফিরনিটি অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিব। এই ফিরনিতে ঢাকার কোনো প্রয়োজন নেই। ঢাকনা খোলা থাকা অবস্থায় মিডিয়াম আঁচে এই ফিরনিটি সময় নিয়ে রান্না করব। এই ফিরনিটি হতে কমপক্ষে 1 ঘন্টা 10 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। আপনারা একটু ধৈর্য সহকারে এই ফিরনিটি রান্না করে দেখবেন, আশা করছি সকলের ভালো লাগবে। আমার বাসার সকলের পছন্দের এই খাবারটি আমি নিয়মিত রান্না করি, তাই আজ চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। ফিরনিটি যখন রান্না করা প্রায় শেষ, মানে 1 ঘন্টার বেশি সময় হয়ে যাবে, তখন এর মধ্যে 2 টেবিল চামচ কিশমিশ আর চিনি মিক্স করে নিব। আমি এখানে 1.5 লিটার দুধ আর আধা কাপ চালের জন্য 0.75 কাপ চিনি ব্যবহার করেছি। এটা আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। আপনাদের যদি কম বেশি মনে হয়ে থাকে আপনারা কিছুটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন আপনাদের রুচি অনুযায়ী। চিনি এবং কিশমিশ দেওয়ার পর এই ফিরনিটি আরও 10 থেকে 15 মিনিট রান্না করে নিব। এর মধ্যে চালগুলো দেখবেন একদম ফেটে ফেটে যাবে এবং প্রত্যেকটি চাল মাখনের মতো মুখের মধ্যে মিলিয়ে যাবে। তখন বুঝতে পারবেন ফিরনিটি হয়ে গিয়েছে। আপনারা টেস্ট করে দেখবেন।
দীর্ঘ সময় রান্না করার পর যখন দেখবেন ফিরনিটি আপনাদের পছন্দ অনুযায়ী ঘন হয়ে এসেছে, তখন চুলার আঁচ নিভিয়ে দিবেন। এরপর ফিরনিটি একটি সার্ভিং ডিশে পরিবেশন করবেন। এই ফিরনিটি ফ্রিজে রেখে ঠান্ডা হওয়ার পর খেতে বেশি ভালো লাগে। আপনারা গরম অথবা ঠান্ডা যে কোনোভাবেই খেতে পারেন। প্রায় 1 ঘন্টা 20 মিনিট পর ফিরনিটি আমার পছন্দ মতো ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এই পর্যায়ে ফিরনিটি নামিয়েছি। আপনারা চাইলে কিছুটা পাতলা অবস্থায় নামাতে পারেন। আমি কিছুটা ঘন করেই ফিরনিটি নামিয়েছি। এবার একটি সার্ভিং ডিশে পরিবেশন করে ফিরনিটি আমি আপনাদের তুলে দেখাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ।